আমরা অনেক বাবা মারাই রাগে, দুঃখে, হতাশায় বাচ্চাটাকে এমন কিছু কথা বলি যে কথাগুলো বাচ্চার মানসিক বিকাশে খুবই ক্ষতিকর প্রভাব ফেলে। আজকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে খুব সংক্ষেপে কিছু কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় মা বাবা এবং আমার শুভাকাঙ্ক্ষী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। মাতৃত্বের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে আমার এই channel a pocket full of happiness যাত্রা শুরু। আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির সাথে থাকবেন, যাতে পরবর্তীতে যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো দেখতে পারেন বা আগের ভিডিওগুলো দেখতে পারেন। আর ভালো লাগার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত একটু দেখে নেবেন। আর শেষ পর্যন্ত যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক বাটনে চাপ দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দেবেন। যে কথাগুলো আমাদের বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে সেই কথাগুলো এখন বলতে যাচ্ছি। প্রথমে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা যেন মিথ্যা আশ্বাস না দিই। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদেরকে আমরা বলছি তুমি খাওয়াটা শেষ করো, তুমি একটা গাড়ি পাবে। তারপর খাওয়া শেষ করলো, সে কিন্তু গাড়ি পেল না। কিংবা অঙ্কে যদি তুমি ভালো করো তাহলে একটা মোবাইল ফোন পাবে। অঙ্কে ভালো করলো কিন্তু মোবাইল ফোনটা আর আসলো না। এ ধরনের মিথ্যা আশ্বাস যখন আমরা দিই, বাচ্চাগুলো এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে এরকম একটা বিশ্বাস নিয়ে নিজেরা বড় হতে থাকে, যেটা তার পরবর্তী জীবনে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তার কাজে, কর্মে, আরও উচ্চতর পড়াশোনা সে যখন করতে যাবে, সব কিছুতেই তাকে তার উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, বাচ্চাকে কোনো শব্দ দিয়ে তাকে নির্ণয় না করি। যেমন আমরা রাগ রেগে গিয়ে অনেক সময় বলি তুই একটা বদমাশ, তুই একটা খারাপ ছেলে বা তুই একটা খারাপ মেয়ে, বা অনেক রকম গালি দিই কিংবা গাধা, গরু বিভিন্ন রকম কথা বলি। একটা গুরুত্বপূর্ণ কথা এখন বলে রাখি, মানুষ যখন শুনতে থাকে, যে কথাটি শুনতে থাকে, তার সাবকনশিয়াস মাইন্ডে সে সেই কথাগুলো আস্তে আস্তে বিশ্বাস করতে থাকে। আমরা যখন আমাদের বাচ্চাটাকে বলবো যে তুই একটা গাধা, তুই একটা গাধা, তুই একটা গাধা, সে নিজে একসময় বিশ্বাস করতে থাকবে সে একটা গাধা এবং তাকে দিয়ে আর কিছুই হবে না, কিছুই হবে না। যখন এই কথাটি আসলো, তিন নম্বর পয়েন্টে সেটা একটু বিশেষভাবে উল্লেখ করতে চাই। আমরা অনেক সময় রেগে গিয়ে বলি তোকে দিয়ে আর কিচ্ছু হবে না, তুই তোর তুই গিয়ে এখন অন্য কিছু কর, রিক্সা চালা বা লেখাপড়া বাদ দিয়ে অন্য কিছু কর। এই কথাগুলো আমরা কেন বলি? হতাশা থেকে বলি। বাচ্চা হয়তো আমরা একটা কিছু বলেছি, সে হয়তো সেটা শুনে নাই, তারপর একটা কিছু খারাপ কিছু হয়েছে যেটা আমাদের ভালো লাগে নাই, সেখান থেকে আমরা বলি তোকে দিয়ে কিছু হবে না, অমুক ওরকম ভালো করেছে, তুই এরকম কখনো করতে পারবি না, ও ওটা ও এই কাজ করে ও পড়াশোনা করে অনেক অনেক বড় হয়ে যাবে, তুই নিচেই থাকবি, তুই ওর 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 বাসা পরিষ্কার করিস কিংবা তুই ওর গাড়ি চালাবি। এই ধরনের তুল এই ধরনের তুলনামূলক কথা বা এই ধরনের যখন কথাগুলো আমরা বলি, আমরা বাবা মারা বাচ্চার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বাচ্চার জীবনে তার হৃদয়ে অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা নিয়ে আছি, অনেক বিশ্বাসের একটা জায়গা নিয়ে আছি। সেই জায়গায় যখন আমরা এই সেই বিশ্বাসের মানুষগুলো যখন এভাবে কথা বলে, বাচ্চাকে কিন্তু সেটা খুবই ক্ষতিগ্রস্ত করে মানসিকভাবে এবং তার পরবর্তী জীবনের সাফল্যেও।
এমন অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের বাচ্চা খুব আমাদের তার সাথে একটা বন্ধুবৎসল সময়ে সে তার সাথে হয়তো আমরা গল্প করছি, তার সাথে কথা বলছি, কি হয়েছে না হয়েছে, স্কুলে কি হয়েছে না হয়েছে, সে আমাদের সাথে আমাদেরকে বিশ্বাস করে, বাবা মাকে বিশ্বাস করে সে একটা তার জীবনের গোপন কথা বা তার একটা গোপন কথা আমাদের সাথে শেয়ার করলো। সেই গোপন কথাটা শুনতে হয়তো সেই মুহূর্তে আমাদের ভালো লাগেনি। ও, তুমি এটা করেছো, আচ্ছা, তুমি এরকম করো, আচ্ছা, এটা হয়তো ভালো লাগেনি, কিন্তু যেহেতু সময়টা ভালো ছিল আমরা হয়তো তখন আর কিছু বলিনি। পরবর্তীতে আমরা যখন আবার হতাশ হয়ে যাব, আবার যখন রাগ রেগে যাব বাচ্চার উপর, তখন দেখা যাবে যে আমরা সেই কথাটাকে টেনে এনে সেটাকে আমাদের অস্ত্র হিসেবে ব্যবহার করছি। সেটা সেই কথাটির রেশ ধরে, সেই কথাটির ফলাফল থেকে আমরা হচ্ছে তাকে একটা কিছু দিয়ে তাকে আঘাত করলাম। সেটা কিন্তু ওই জায়গায় আমরা আমাদের রাগ ছাড়লাম, কিন্তু ওর ক্ষেত্রে কি হলো, আমরা তো রাগ ছেড়ে ভুলে যাব যে আমরা কথাটাই বলেছি, আমরা বাবা মারা, কিন্তু বাচ্চার ক্ষেত্রে কি হলো, বাচ্চা কিন্তু কখনোই আর ভুলবে না যে সে একটা বিশ্বাস করে তার মাকে কিংবা বাবাকে একটা কথা বলেছিল, যেটা তার মা কিংবা বাবা পরবর্তীতে অস্ত্র হিসেবে তাকে ঘায়েল করার জন্য ব্যবহার করেছে। আস্থা অর্জন করা খুব কষ্ট, কিন্তু সেটা ভেঙে ফেলা কিন্তু সময়ের ব্যাপার। তাই বাচ্চাকে এমন কিছু কথা না বলি যেটা হচ্ছে বাচ্চার বাচ্চাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। আজকাল দেখা যায় যে বাচ্চাদের আত্মহত্যা করার হার অনেক বেড়ে গিয়েছে, কিংবা মাদকাসক্ত হয়ে যাচ্ছে বাচ্চারা। তারা কেন হচ্ছে? তাদের দেখা যায় যে তাদের জীবনে কোনো হতাশা থেকে কোনো একটা দুঃখ তারা সামলাতে পারছে না, সেই জন্য সেটা ভুলতে গিয়ে তারা কেউ আত্মহত্যা করে ফেলছে, কেউ আবার মাদকাসক্ত হয়ে যাচ্ছে। এই যে দুঃখ সামলাতে পারছে না বা সে নিজেকে ধ্বংস করে ফেলছে, আত্মহত্যা করে ফেলছে। আত্মহত্যা করার আগে সে একবার চিন্তা করছে না যে তার পরিবারের মানুষগুলো, তার বিশেষ করে তার মা বাবা কিংবা ভাই বোন যদি থাকে, ভাই বোনের উপর কীরকম প্রভাব ফেলতে পারে, তারা কতটা কষ্ট পেতে পারে। এই কথাটি বাচ্চারা নিশ্চয়ই চিন্তা করছে না। তার কাছে তার নিজের কষ্টটা অনেক বেশি বড় এবং নিজের কষ্টটাকে সে যে রিলিজ করবে সেই রিলিজ করার জায়গাটাও নাই, তা সে যে কারোর সাথে শেয়ার করবে সেই শেয়ার করা মানুষটাও নাই, যার কারণে সে তাকে ধ্বংস করে ফেলতে সিদ্ধান্ত নিতে কোনো দ্বিধাগ্রস্ত হচ্ছে না। আমরা বাবা মারা এই বিষয়টিতে গুরুত্ব গুরুত্ব দিতে পারি। আমরা বাবা মারা চেষ্টা করতে পারি আমাদের সন্তানের সাথে যেন একটা আস্থার বন্ধন তৈরি হয়, একটা বিশ্বাসের বন্ধন তৈরি হয়। ধীরে ধীরে দিনের পর দিন একটু একটু করে আমরা সেই বিশ্বাসটিকে যেন একটা মহিরুহতে পরিণত করতে পারি, সেদিকে যেন আমরা চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই এবং নিজের যত্ন নিতে ভুলবেন না।